এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর, 24-এই খেলা শেষ মোদির। বড় চাঞ্চল্যকর তথ্য। কেন এই তথ্য বিস্তারিত জানিয়ে দিচ্ছি, সঙ্গে থাকবেন। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একটা প্রশ্ন করা যেতে পারে, 2024-এ কি লোকসভা ভোটটাই কি আপনার শেষ নির্বাচন? প্রশ্নটা অবাক চিমটি কাটার জন্য নয়। নরেন্দ্র মোদীর বয়স এখন 73 বছর, 2 বছর পর তিনি 75-এ পা দেবেন। নরেন্দ্র মোদী অমিত শাহ রাজত্বে বিজেপি অলিখিত নিয়ম বলছে, 75-এর পর আর ভোটের লড়াইয়ের টিকিট পায় না। তবে এসবের পরেও আর একটি রয়েছে, সেটি হলো কিন্তু বাস্তবে মোদির লড়াই 24-এ লোকসভা নির্বাচনের আগে আরও কঠিন হয়ে দাঁড়াবে। কারণটি হলো, এই 5 রাজ্যের নির্বাচনে 2018-তেও নরেন্দ্র মোদী কঠিন পরীক্ষার মুখে পড়েছিল। দক্ষিণে তেলেঙ্গানা বা উত্তর পূর্বে মিজোরামে বিজেপির কোনো লড়াই ছিল না। ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানে হিন্দি বলিয়ে 3 রাজ্যে কংগ্রেসের কাছে হেরে বিজেপি ক্ষমতাচ্যুত হয়েছিল। নরেন্দ্র মোদীর আসল কৃতিত্ব ছিল তিনি রাজ্যে বিধানসভা ভোটের ফল তিনি লোকসভা ভোটে গিয়ে উল্টে পাল্টে দিয়েছেন। বিধানসভা ভোটে হারলে বিজেপি লোকসভা ভোটের সময় ছত্তিশগড়ে 11টি লোকসভা আসনে 9টিতেই জিতেছিলেন। তবে মধ্যপ্রদেশে 29টি আসনের মধ্যে 28টি বিজেপি জিতে পেয়েছিলেন। তবে রাজস্থানে 25টি আসনের মধ্যে 24টি। তার শাসক দল এক আসন জিতেছিল। তবে রাজ্যের ক্ষমতাশীল কংগ্রেস লোকসভায় একটি আসনও জিততে পারেনি। এমনকি তেলেঙ্গানা থেকেও বিজেপি 4টি আসন জিতেছে। ঠিক যেমন 2018-র গোটায় কর্ণাটকে কংগ্রেস জেডি। তবে নরেন্দ্র মোদী সাংবাদিক সম্মেলনের প্রশ্নে করা যেতে পারে, তিনি নিজেও এই 5 রাজ্যে ভোটে মোদী ম্যাজিকের কার্যকারিতা যাচাই করে নিতে চাইছেন, নাকি আরএসএসকে ভুল প্রমাণ করাটাই তার কাছে একমাত্র চ্যালেঞ্জ।